আপনারা চেয়ে দেখেন, আপনারা জানেন কিনা, আমি কুষ্টিয়া গেলে অবাক হয়ে যাই। আমার দেশে আলু হয় না, পেঁয়াজ হয় না, ইন্ডিয়া থেকে আমদানি করতে হয়, পৃথিবীর অন্যান্য দেশ থেকে আমদানি করতে হয়, আর আমার দেশের হাজার হাজার হেক্টর জমিতে বিষ উৎপাদন হয়, তামাক উৎপাদন হচ্ছে। আশ্চর্য ব্যাপার, আমাদের সবজি নেই, আমাদের খাবারের দাম বেশি, কিন্তু আমরা হাজার হাজার হেক্টর জমিতে তামাক উৎপাদন করে বেড়াচ্ছি, বীজ উৎপাদন করে বেড়াচ্ছি। আমাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় নিয়ে যাচ্ছি? এই সিগারেট হচ্ছে সমস্ত নেশার শুরু। যদি আমরা সিগারেটকে আটকাতে পারি, ধূমপানকে আটকাতে পারি, ইনশাআল্লাহ আমরা মাদককেও আটকাতে পারবো। আপনার আমার মতো কোন লোকেরাই অনুমতি দেয়। British American Tobacco, British American Tobacco সমগ্র দেশকে চুষে খাচ্ছে।
America খাইলো দেশটারে। ঠিক।
প্রতি বছর এরকমের এক সিগারেটের টাকা যদি সিগারেট বন্ধ করে দেওয়া যেত, প্রতি বছর একটা করে পদ্মা সেতু হতো ভাই।